নমস্কার বন্ধুরা, এখন আমরা রয়েছি প্রতাপপুর গোয়ালপাড়া প্রাইমারি স্কুলের দুর্গাপুজোর মণ্ডপের সামনে।
শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি।
তাদের এবছরের মণ্ডপের থিম হলো এরোপ্লেন।
শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, খোপায় আমি
আর এখানে এখন তারই প্রস্তুতি চলছে। আর প্লেনের সামনের দিকের অংশ প্রায় রং করা হয়ে গিয়েছে, এবার এখন প্লেনের পেছন দিকের কাজ করা চলছে। ওই ডানাটা রং করা হবে?
এটা সাদা।
হ্যাঁ, ওই সেই।
এটা সাদা থাকবে, নিচটা অ্যাশ কালার হবে।
আচ্ছা,
আর এখানে প্রতিদিনের বৃষ্টির ফলে কাকুদের কাজ করতে কিছুটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, বাড়তি কাজও করতে হচ্ছে। আর প্রতিদিনের বৃষ্টির ফলে কাকুদের রং করার আগে বৃষ্টির জলটিকে মুছে নিতে হচ্ছে এবং তার সাথে সাথে বৃষ্টির জল পড়ে যাতে রঙগুলি না ধোয়া হয় সেজন্য তিরপলেরও ব্যবস্থা করে রাখতে হচ্ছে। আর এই হলো এরোপ্লেনের সামনের প্রবেশপথ, অর্থাৎ মণ্ডপের ভেতরের প্রবেশপথ।
বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকোলতার কলকা পাড়ের শাড়ি, শালুক ফুলের মেঘ মলুকে হাওয়ায় টানে।
কাকু এটা কোন ডেকোরেটার্স করছে? হ্যাঁ,
এটা আছে রত্নসবাটি। কি
ডেকোরেটার।
ডেকোরেটার রত্নেশ্বরবাটির, কিন্তু প্লেন বানাচ্ছে এখানেরই একজন স্থানীয় ছেলে দীপঙ্কর জানা,
আচ্ছা
দুজনে মিলে কন্ট্রাক্ট।
আচ্ছা, এখানে তো বন্যার সময় হ্যাঁ জল হয়ে গেছিলো তো পুরো।
মানে ধরুন আপনি ডুবে যাবেন,
আচ্ছা,
মানে আপনার দেড় মানুষ দু মানুষ জল নাকি?
হ্যাঁ
এই ডানাটার এই নিচের দিক পর্যন্ত জল হয়েছিল, এই যে ডানাটার ওই নিচে নিচে গোড়া গোড়া পর্যন্ত জল হয়ে গেছিল।
হ্যাঁ, এক মানুষের উপরে
আর কিছুদিন আগে প্রায় এখানে এক মানুষের ওপর বন্যার জল ছিল, তাই কাকুদের প্রায় 11 দিন কাজ বন্ধ করে রাখতে হয়েছিল। কিন্তু তা সত্ত্বেও তারা খুব কম সময়ের মধ্যেই এই মণ্ডপটি গড়ে তুলেছে। আর এখন প্লেনের পেছন দিকের রং করার কাজ শুরু হয়ে গিয়েছে। আর এই হলো প্লেনের আরও একটি গেট, অর্থাৎ মণ্ডপ থেকে বাইরে যাওয়ার পথ।
হলো এটা। আর এই হলো এটা প্লেনের ডানা। প্লেনটি প্রায় 80 ফুট লম্বা রয়েছে। আর
আর এটি হলো প্লেনের সামনের দিকের অংশ। প্লেনটির সামনের দিকের অংশ প্রায় রং করা হয়ে গিয়েছে। আর এখানে এখন মণ্ডপ তৈরি করার কাজ জোর কদমে চলছে।
চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।
আর সকলকেই এই প্রতাপপুর গোয়ালপাড়া প্রাথমিক বিদ্যালয়ের পুজোর মণ্ডপ দেখার অনুরোধ রইল।
শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি।